আজ রবিবার দোসরা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বিশে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ অবশ্যই সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান, তারপর পুকুর, নদী বা সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান সারুন। সকাল সাতটার মধ্যে সাতটা ডুব মেরে স্নান করবেন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল পূর্ব দিকে ফিরে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যারা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা মন্ত্রী হতে চান, বা যারা কোনো আত্মবিশ্বাসকে, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে চান, বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথাবার্তা বলবার আগে দুবার ভাবুন, কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন, যদি আপনার পরিবারের লোকজন আপনার দুঃখ কষ্টকে অনুভব না করে। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে কিন্তু আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে। আজ অবশ্যই বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন পুরনো দিনের বন্ধুবান্ধবদের সঙ্গে খালি সময় দেখা সাক্ষাৎ করতে পারলে মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।